ফরিদগঞ্জের মধ্যে কোথায় কুরিয়ান সার্ভিস রয়েছে এ বিষয়ে আমরা অনেকেই জানি না। হয়তো আমাদের জরুরি ক্ষেত্রে কোনো কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমাদের দরকারি প্রয়োজনের কোনো কাগজপত্র এবং কোনো মালামাল আমাদের কিন্তু কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠাইতে হয়। আজকে আপনাদেরকে জানাবো ফরিদগঞ্জ কোন সাইডে এইটি অবস্থিত এবং আপনারা এখানে কি ধরনের সুবিধা পেতে পারেন। চব্বিশ ঘন্টা তারা এই সুবিধাটা দিয়ে থাকে এবং ফরিদগঞ্জ আপনারা বলতে হবে মাজার মসজিদ গল্লি, মাজার মসজিদ গল্লি। আর এই দোকানটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে সুন্দরবন কুরিয়ান সার্ভিস এবং এদের এখানে পাঠাইতে গেলে আপনাদের কোনো পাসপোর্ট বা কাগজপত্র অল্প টাকা নিয়ে থাকে এবং তারা চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনাদের মালামালটি তারা পৌঁছিয়ে থাকে। এখন আমরা শুনবো তাদের মুখ থেকে তাদের লোকেশনটা কোথায় রয়েছে।
সুন্দরবনের লোকেশনটা।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আমি আপনাদের এখানে জানতে চাচ্ছিলাম যে আপনাদের যে সুন্দরবনের যে কুরিয়ান সার্ভিসটা ফরিদগঞ্জের মধ্যে, এইটা আসলে মানুষ অনেকে জানে না, অনেকে অনেক জরুরিভাবে অনেক কিছু পাঠাইতে চায়। আপনাদের লোকেশনটা কোথায় আসতে হবে একটু আমার এই দর্শক যারা রয়েছে তাদেরকে একটু বলবেন।
দেখেন, ফরিদগঞ্জের মধ্যে আপনার খুবই বিখ্যাত একটা মাদ্রাসা আছে আলিয়া মাদ্রাসা নামে। তো আমার মনে হয় না ফরিদগঞ্জে এমন কোনো মানুষ নেই যারা আলিয়া মাদ্রাসা চিনে না। এই আলিয়া মাদ্রাসার পাশে সহজ একটা মসজিদ আছে, যেটা আমরা মাজার মসজিদ বলি। ওই মাজার মসজিদের অপোজিটে আমাদের এটা পাবে।
সবাই তো ফরিদগঞ্জের লোক না, অনেকে অনেক দূরের লোক, তারা সহজে আইতে পারবো। আপনার বলতে হবে মাজার মসজিদ গলি, মাজার মসজিদ গলি আসা বাস এখানে কুরিয়ান সার্ভিসটা পাবে।
হ্যাঁ, মাজার মসজিদের, হ্যাঁ, দেখা দিবে।
আপনাদের যোগাযোগ মোবাইল নম্বরও অনলাইনে আছে।
হ্যাঁ, অনলাইনে দেওয়া আছে, হ্যাঁ।
ধন্যবাদ ভাই আপনাকে। যারা একেবারে নতুন বা ফরিদগঞ্জের থেকে একটু দূরে রয়েছেন তাদেরকে আমি আবারও আপনাদেরকে এই লোকেশনটা দেই। বাস স্ট্যান্ড থেকে আপনারা পিছনের গলি দিয়ে চলে আসবেন মাজার মসজিদ গলি। মাজার মসজিদ গলির এখানে চলে আসার পরে অপর সাইডে দেখবেন একটি সাইনবোর্ডে লেখা আছে সুন্দরবন কুরিয়ান সার্ভিস। তারপরে আমি আপনাদেরকে মোবাইল নম্বর দিয়ে রাখবো।